আমি মাছ খেতে প্রচুর ভালোবাসি, মাছটা খুব টেস্টি ছিল।
না না, বড়শি আছে।
যত সব নাটক এদের।
মাছে কাঁটা, এই মাছ কোথায় বলতো?
ক্রিম চামুন্ডায় নিম, ওং হ্রিম ক্রিম চামুন্ডায় নিম।
তোর বন্ধু শরীরে এসাবেতির বাস ধরেছে, ঠিক আছে? আমি এক্ষুনি একটা মন্ত্র বলবো, তোর বন্ধু শরীর থেকে এসাবেতি বেরিয়ে যাবে। ইনিং বিড়িং চিড়িং চা, মুখে মুতে দিব, এসাবেতি বেরিয়ে যা।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
বন্ধু এই দেখ টকিং ক্যাকটাস, আমি যেটা বলবো এও সেটা বলবে।
তাই?
হ্যাঁ দেখ, বুলবুল পাখি ময়না টিয়ে।
এই কি সুন্দর রে।
শোন শোন শোন, আমি চুটকিকে করবো বিয়ে।
এই এটা কি সুন্দর রে।
দেখেছিস তো কত সুন্দর। এটা আমার পোষা, সব কথা শুনে।
এরি বন্ধু খুব সুন্দর এটা।
হ্যাঁ দেখি দেখি দেখি। কি রে এত মন খারাপ কেন রে? মুখটা পুরো পাঁচের মতো হয়ে গেছে।
এই বন্ধু তোর কি হয়েছে বল না রে।
আর মন খারাপ জানিস তো, কালকে না সে পুটাই টাকু ওরা না কালকে ফিস্টি করছিল। আমি বলছিলাম আমাকে নে না রে, বলে না তুই বেশি খেয়ে নিবি, তোকে নেবো না ভাগ। হ্যাঁ আমাকে নিলই না। আমার না খুব ফিস্টি করতে ইচ্ছে করছে রে।
ফিস্টি? আরে আমারও তো ফিস্টি করতে মন করছে, অনেকদিন ধরে ভাবছি ফিস্টি করব ফিস্টি করব। একটা যদি কোথাও যদি ফিস্ট হতো না, ও পেট ভরে মাইরে খেতাম।
আরে ফিস্টি তো করবোই, কিন্তু টাকা তো নেই।
এই বন্ধু আমার কাছে না একটা আইডিয়া আছে, চল ঝিলের মাছ চুরি করবো আর ফিস্টি করবো।
এখন দেখ অনেক বিকেল আছে, চল বিকেলে মাছ চুরি করবো আর রাত্রে ফিস্টি করবো।
হ্যাঁ কেউ জানতেও পারবে না। ঠিক আছে চল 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 চল। এই দাঁড়া,
তুই গেলে হবে না, আমি আগে যাচ্ছি মাছ চুরি করতে, তুই গ্যাস ওভেন কড়া যা লাগবে তুই নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ সব নিয়ে আয়, যা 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 যা।
ঠিক আছে ঠিক আছে।
চল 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 বন্ধু চল। বন্ধু বন্ধু ছিপ ফেল ছিপ ফেল।
এই ডুবে দিচ্ছে ডুবে দিচ্ছে।
হ্যাঁ মাছ পড়েছে পড়েছে।
হ্যাঁ
বন্ধু বন্ধু বন্ধু, পেয়ে গেছি পেয়ে গেছি।
বন্ধু, হ্যাঁ এবার বড় মাছ পড়বে।
হ্যাঁ
ওই দেখ কুড়াচ্ছে।
ধর বাবা, আমি সব জিনিসপত্র নিয়ে চলে আসলাম আর তাদের কোনো পাত্তাই নেই। এখনই কি ওরা মাছ ধরছে? না না ধরুক না, বেশি করে ধরলে তো আমারই ভালো, জমিয়ে খাবো। না এগুলো একটু নামিয়ে দে।
এই বন্ধু, এই দেখ না অনেক রাত্রি হয়ে গেল।
হ্যাঁ আরে বন্ধু, বাড়ির লোক বলতো এই বনে নাকি ভূত টুত আছে বন্ধু।
ভূত!
হ্যাঁ
এই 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 তাড়াতাড়ি চল, সেদিকে মনে হয় না পল্টু সব কিছু রেডি করে দিয়েছে।
হ্যাঁ রে,
ভূত মনে হয়।
নাম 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 নাম, আমি জঙ্গলের এসাবেতি। আমি মাছ খেতে প্রচুর ভালোবাসি। মাছটা খুব টেস্টি ছিল। ওদের কাছে যাই, ওদের কাছে আরো মাছ আছে।
দূর বাবুরে, কোথায় যে গেল? এই তো এসে গেছে।
বন্ধু বেঁচে গেলাম, আর একটুর জন্য বেঁচে গেলাম।
হ্যাঁ
ভূত ভূত হ্যাঁ রে
কেন কি ভূত? দূর, সব ভূত টুত কিছু হয় না। মাছ বের কর, মাছ বের কর।
মাছ, না না বড়শি আছে।
যত সব নাটক এদের।
মাছে কাঁটা, এই মাছ কোথায় বলতো?
মোটা তুই খেয়েছিস মাছ?
আরে আমি কাঁচা মাছ কেন খাবো, আমি তো সাথেই ছিলাম।
আমরা তো জ্যান্ত গোটা মাছ এনেছিলাম, এখানে কাটা
মাছ কোথায়? এবার বৃষ্টি করবো কি করে?
এই বন্ধু, তোরা যদি মাছটা না খাস, মাছটা গেল কোথায়?
কি জানি বাবা।
সত্যি করে বল দেখি, তোরা কোন রাস্তা দিয়ে এসেছিস?
আমরা
এই মরেছে, তোরা ওই রাস্তা দিয়ে এসেছিস? ওই রাস্তা তো এসাপেতির রাস্তা।
এসব পেতি, তার মানে না ওই মাছটা এসব পেতিতেই খেয়েছে।
এসব।
আরে এসাপেতির কবলে একবার যে পড়েছে জ্যান্ত বাঁচে না, তোরা তো তাও বেঁচে গেছিস।
এই পালিয়ে চল, এখানে আর ফিস্টি করবো না, পালিয়ে চল।
পালিয়ে চল, পালিয়ে চল, এখানে বৃষ্টি করা যাবে।
এই না না না, এই শোন না, যে মাছটা আছে ওনা সব রেডি, তাদের ভাজবো আর খেয়ে নেবো।
এসবে যদি চলে আসে।
এই দেরি আছে, এই নে নে নে,
কোথায় যেন মাছ আছে, আমি গন্ধ পাচ্ছি।
গ্যাসেস বাড়াবি তো।
এই এটা কে? পিছনে এটা কে? আমাকে ছেড়ে দাও, আমি কোনোদিন মাছ চুরি করবো না গো, ছেড়ে দাও না গো।
আমি আর মাছ খাবো না, কোনোদিন মাছ খাবো না।
আর কোনোদিন বিষ করবো না গো, ছেড়ে দাও।
আমি কোনোদিন আর মাছ খাবো না।
ও মা গো, বন্ধু, মোটা বন্ধুকে তো এসব ধরে নিয়েছে।
আমাদের বন্ধুকে ছাড়া তো আমরা বাড়িও যেতে পারবো না। যদি জানতে পারে আমরা মাছ চুরি করে ফিস্ট করেছি, আমাদেরকে এমন কেলাবে না।
হে বন্ধু, এই আমি শুনেছি এই জঙ্গলের ভেতরে চারশো বছরের পুরনো সেই লিন্ডি পিন্ডি বাবা আছে, সাধু বাবা, অনেক তান্ত্র শক্তি আছে। এই চল ওর কাছে চল, যদি আমাদের বন্ধুকে বাঁচাতে পারে ওই পারবে।
হ্যাঁ বন্ধু ঠিক বলেছিস।
চল এইদিকে, এইদিকে চল, এইদিকে চল।
ওং হ্রিম ক্রিম চামুন্ডায় নিম, ওং হ্রিম ক্রিম চামুন্ডায় নিম, ওং হ্রিম ক্রিম চামুন্ডায় নিম। আমি এই এলাকার মহান তান্ত্রিক, যতই ভূত হোক আমি সব ভূতের মন্ত্র জানি। ওং হ্রিম ক্রিম চামুন্ডায় নিম।
সাধু বাবা, ও সাধু বাবা,
হ্যাঁ, কি হয়েছে?
কি হয়েছে? আমাদের বন্ধুকে এসাবেতি ধরে নিয়েছে,
আর চোখই খুলছে না।
ওই এসাপেতি, ওই এসাপেতির বড্ড বার বেড়েছে।
হ্যাঁ
এই চল তোর বন্ধুর কাছে নিয়ে চল।
চলো সাধু বাবা, চলো। জয় সাধু বাবা, জয় জয় সাধু বাবা, জয় জয় সাধু। এসো সাধু বাবা এসো। এই আমাদের বন্ধু, এ আশেপাশে তো এসাবেতি নেই। এই বন্ধু,
এই বন্ধু
আমি মাছ খাবো, ইলিশ মাছ খাবো, ভেটকি মাছ খাবো, ডলফিন মাছ খাবো।
এখনো মাছ খাবে বলছে।
এ সাধু বাবা কি বলছে আমার বন্ধু?
তোর বন্ধু আর তোর বন্ধু নেই, তোর বন্ধু শরীরে এসাবেতির বাস ধরেছে। ঠিক আছে, আমি এক্ষুনি একটা মন্ত্র বলবো, তোর বন্ধু শরীর থেকে এসাবেতি বেরিয়ে যাবে।
ইনিং বিড়িং চিড়িং চা।
মুখে মুতে দিব, এসাবেতি বেরিয়ে যা।
এ তো আরো ক্রিটিক্যাল হয়ে গেছে, ডবল এসাবেতি ঢুকে গেছে।
তুই বেরাবি না তো? বেরাবি না তো?
না বেরোবো না।
তোর আমি গাদরামও ছাড়াচ্ছি, হিমালয়ের মন্ত্র তোকে দিতে হবে এবার।
হ্যাঁ, হিমালয় ফেস ওয়াশ।
হেই, একদম চুপ। নিমডা আস্তা ভুসা লোয়াত কুয়ে মইনে জুকু।
এই বন্ধু, বন্ধু, আরে
এই দেখ এসাবেতি বেরোচ্ছে, দেখ,
কি হলো?
হ্যাঁ আমাদের বন্ধু ভালো হচ্ছে, ভালো হচ্ছে।
এই দেখ। হ্যাঁ,
বাবা কি গন্ধ!
বন্ধু, বন্ধু মাছ খাবো, মাছ কোথায়?
মাছ খাবি?
কোথায় আমি?
পেটের ভিতরে সব পচা জিনিস রেখেছিল, পুরো পেটে দিয়েছে। ছি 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 ছি।
এই তোর বন্ধু তো ঠিক হয়ে গেছে, এসাবেতি এর শরীর থেকে বেরিয়ে গেছে।
বাবা কি গন্ধ!
আরে যাস না, কিচ্ছু হবে না। আরে এই, তুই ভুল করছিস, তুই জানিস না আমি কে? আমি মহান তান্ত্রিক, এক্ষুনি আমি তোকে ভস্ম করে দিতে পারি। দেখবি? রিং রিং চিড়িং মুখে মুখে দেবো, যা বেরিয়ে যা।
আরে আমি ওই ছাই বাসা দিয়ে প্রত্যেকদিন মেকআপ করি, তুই কি আমাকে ভস্ম করবি? আমি তোর ঘর আটকাবো।
কি বন্ধুরা, তোমরাও ভূতকে ভয় করো নাকি? ভয় করার দরকার নেই, ভূত যদি ধরে আমাকে ডাকবে, আমি তোমাদের ভূত ছাড়িয়ে দেবো। আর হ্যাঁ, আমাদের এই ভূতের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে তোমাদের সব বন্ধুকে শেয়ার করবে। আমাদের সব ভিডিও কিন্তু আছে ফেসবুক পেজে, সেখানেও ভিডিও দেখো আর লাইক করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। <laughs>